আপনার পেজে যদি 10,000 প্লাস ফলোয়ার্স থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজ পেয়ে যাবেন, ঠিক আছে? ফেসবুক 2025 সালে অনেক আপডেট দিয়েছে, স্পেশালি হচ্ছে মার্চ মাস থেকে যে একটা আপডেট শুরু করছে সেটা হচ্ছে সবাইকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিচ্ছে। যাদের 1000 ফলোয়ার্স তাদেরকেও দিয়ে দিচ্ছে, যাদের 10,000 ফলোয়ার্স তাদেরকেও দিয়ে দিচ্ছে। অতএব 1000 ফলোয়ার্স বা ফলোয়ার্স ডাজেন্ট ম্যাটার, আপনার ফলোয়ার্স যতই হোক না কেন আপনাকে কিন্তু তারা কন্টেন্ট যে সেট আপটা আছে, কন্টেন্ট মনিটাইজেশনের যে সেট আপটা আছে সেটা আপনাকে দিয়ে দেবে। সো আমি বলবো সবাই কন্টিনিউ কাজ করে যান, 3 মান্থ কাজ করেন পেজে, তাহলেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে অর্জন করতে পারবেন। তারপর হচ্ছে অনেকে বলে থাকেন যে Auto প্লে মানে হচ্ছে আপনার নিজের ভিডিও যখন নিজে দেখেন তখন কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্ট কমে যায়, আর রিচ এঙ্গেজমেন্ট কমে গেলে কিন্তু আপনাদের ভিডিওর যে ভিউজ সেটা কিন্তু ধীরগতি হয়ে যায় এবং কমে যায়। তো আমি বলবো যে আপনারা যেটা করবেন, আপনাদের ভিডিও নিজেরা নিজেরটা দেখবেন না, আর তার জন্য কিভাবে Auto প্লে যে অপশনটা আছে সেটা কিভাবে অফ করবেন সেটার জন্য এই যে দেখিয়ে দিলাম, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাবেন, তারপর সেটিংসে যাবেন। এখান থেকে আপনারা অনেক ধরনের হচ্ছে যে সেটিংস আছে সেগুলো পেয়ে যাবেন। তার মধ্যে আপনারা যাবেন হচ্ছে মিডিয়াতে। মিডিয়াতে যাওয়ার পরে এখানে আপনারা এই যে দেখেন অনেকগুলো অপশন পাচ্ছেন, তিনটা অপশন। এই তিনটা অপশন থেকে আপনাদের যাদের এ নেভার অটো প্লেতে এর টিক চিহ্ন নাই তাদের হচ্ছে এর টিক চিহ্নটা দিয়ে নেবেন। অনেকের হয় কি এর টিক চিহ্নটা থাকে না, তখনই তাদের যে পেজে তাদের যে ভিডিওটা আছে সেটা কিন্তু Auto প্লে হওয়া শুরু করে। Auto প্লে হলে কিন্তু সমস্যা। এখানে যদি টিক চিহ্ন না থাকে তাহলে অবশ্যই এই যে এভাবে টিক চিহ্ন দিয়ে নেবেন, তাহলে দেখবেন যে আপনার হচ্ছে আপনার ভিডিও নিজের ভিডিও নিজের আর দেখা লাগবে না এবং Auto প্লে হবে না। আর অবশ্যই আপনার ব্যাটারি যদি 40%-এর নিচে চলে আসে তাহলে কিন্তু এটার যে অপশনটা সেটা আর কাজ করবেন না, ঠিক আছে? দেখেন এখানে লেখা আছে when your battery is low video stop playing automatically, মানে হচ্ছে ভিডিও অটোমেটিকলি চলা শুরু করবে যদি ব্যাটারি লো থাকে। তাই সবসময় অবশ্যই মোবাইলে চার্জ রাখবেন এবং কখনোই চার্জ লো করবেন না। আর এই সেটিংসগুলা ঠিকঠাক মতো করে রাখবেন যাতে করে আপনার ভিডিওর ভিউজ কমে না যায়। ভিডিওর ভিউজ বাড়ানোর জন্য আরেকটা কাজ করতে পারেন, এই স্টোরি অপশন থেকে আপনারা স্টোরিতে ক্লিক করবেন। এখান থেকে ক্লিক করে দেখেন who can see your stories, আমি কিন্তু পাবলিক করে রাখছি।
যারা হচ্ছে পাবলিক করবেন না তাদের কিন্তু স্টোরিটা ভিউজ হবে না, এবং স্টোরি থেকে কিন্তু হিউজ পরিমাণের ভিউজ আসে একটা। আপনারা, আমি যে সেটিংসগুলো অন করে রেখেছি সেগুলো হচ্ছে আপনারাও অন করে রাখতে পারেন, কিন্তু কখনোই হচ্ছে প্রাইভেট করে রাখবেন না, তাহলে কিন্তু আপনার স্টোরি থেকে কোনো প্রকার ভিউজ আসবে না। আর স্টোরি থেকে আমি যে কয়টা ভিডিও আপলোড করেছি রিসেন্টলি, সব কয়টা কিন্তু স্টোরিতে আগে আমি শেয়ার করি। স্টোরিতে শেয়ার করলে কিন্তু অনেক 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 মানে ভিউজ বাড়ে, স্টোরি থেকে মানুষ সরাসরি আপনার ভিডিওতে যাবে। তো এই দুইটা মানে সেটিংস আমি দেখালাম আজকে আমার এই ভিডিওতে। নেক্সট দেখা হবে আরও কিছু আপডেট জনিত বিষয় নিয়ে কথা বলবো নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।